আমি মনে করি না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য প্রার্থীর লিঙ্গ কোনো বিতর্কের বিষয় হতে পারে। মনে রাখতে হবে আমরা একটি বিশ্ববিদ্যালয়ে আছি, শৌচাগারে নয়। এই বলেই তীব্র প্রতিবাদে ফেটে পড়েছিলেন জার্মানির বিখ্যাত গণিতবিদ ডেভিড হিলবার্ট। হিলবার্ট ছিলেন জার্মানির বিখ্যাত গটিনজেন বিশ্ববিদ্যালয়ের গণিতের একজন শিক্ষক। এই বিশ্ববিদ্যালয়ে একজন নারীকে শিক্ষক হিসেবে নিয়োগের বিরোধিতা করেছিলেন তখনকার নারীবিদ্বেষী কিছু শিক্ষক। তাদের প্রতিবাদে হিলবার্ট এমন তীব্র মন্তব্য করেছিলেন। যে নারীর জন্য হিলবার্ট এমন বক্তব্য দিয়েছিলেন তিনি হলেন পৃথিবীর বিখ্যাত গণিতবিদ এমি ন্যোদার। তাঁর পুরো নাম এমিলি Emmy Noether. Emmy Noether কেবল নারীদের মধ্যেই সেরা গণিতবিদ নন, তিনি সকল দেশের সকল কালের সেরা গণিতবিদের মধ্যেও অন্যতম। এমি নোদারের জন্ম 1882 সালের 23শে মার্চ জার্মানির এক ইহুদি পরিবারে। শিশুকালে এমিলির আগ্রহ ছিল সাহিত্য ও ভাষা শিক্ষার দিকে। খুব অল্প বয়সেই তিনি জার্মান, ফরাসি, ইংরেজি ভাষা সহ বেশ কয়েকটি ভাষা শিখে ফেলেন। কিন্তু এর পরেই গণিতের প্রতি তাঁর প্রবল আগ্রহ জন্মায়। তিনি গণিত পড়ার সিদ্ধান্ত নেন। কিন্তু সে সময় নারীদের জন্য শিক্ষার পথটি খুব সহজ ছিল না। তখনকার জার্মান সম্রাট কাইজার নারীদের জন্য এক উদ্ভট তত্ত্বের প্রচলন করেন। এই তত্ত্ব অনুযায়ী নারীর কাজের পরিধি কেবল চার্চ, কিচেন এবং চিলড্রেন, অর্থাৎ নারীদের জন্য মাত্র তিনটি কাজ: গৃহস্থালী, সন্তান পালন এবং ধর্মচর্চা। এর বাইরে নারীদের আর কিছুই করার নেই। নারীদের উচ্চশিক্ষা লাভের কোনো সুযোগ নেই। গণিত পড়ার তো প্রশ্নই আসে না। এমি ন্যোদার এই অন্যায় প্রথার বিরুদ্ধে গিয়ে গণিত পড়ার সিদ্ধান্ত নেন। কিন্তু তখনকার যুগে জার্মানির কোনো বিশ্ববিদ্যালয়েই নারীর জন্য গণিত পড়ার সুযোগ ছিল না। এমনকি বিশ্ববিদ্যালয়ে নারীদের ভর্তি হওয়ারও সুযোগ ছিল না। এমির বাবা Max Noether ছিলেন সে সময়কার একজন বিখ্যাত গণিতবিদ। তিনি অরলাঞ্জেন বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন। তার ভাই ফ্রিটজ নোদারও ছিলেন একই বিশ্ববিদ্যালয়ের গণিতের একজন ছাত্র। এমি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাইলেন, কিন্তু তিনি ভর্তি হতে পারেননি। গণিতের প্রতি এমি নোদারের ছিল দুর্নিবার ঝোঁক। তাই তিনি বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে আবেদন জানান, শিক্ষার্থী হিসেবে না হোক অন্তত শ্রোতা হিসেবে যেন তাকে ক্লাসে বসার অনুমতি দেওয়া হয়। অনেক অনুনয়ের পরে তিনি একজন আনরেজিস্টার্ড শিক্ষার্থী হিসেবে কেবল ক্লাসে উপস্থিত থাকার অনুমতি পেলেন।
এভাবেই শুরু হলো তাঁর বিশ্ববিদ্যালয় জীবন। এমি ছাত্রদের সাথে পরীক্ষা দিতেন ফলাফলের কোনো আশা না করেই, কিন্তু দেখা গেল পরীক্ষায় তিনি দারুণ রেজাল্ট করতে লাগলেন। অবশেষে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে ভর্তি করে নেয়। 1903 সালে তিনি এই বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন সমাপ্ত করেন। 1907 সালে তিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। এমির ইচ্ছা ছিল শিক্ষকতা পেশায় যুক্ত হওয়ার, কিন্তু তিনি শিক্ষকতা পেশায় যুক্ত হতে পারলেন না, কারণ নারীদের তখন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সুযোগ ছিল না। তাই তিনি তার বাবাকে সহায়তা করতে লাগলেন। বাবা অসুস্থ হয়ে পড়লে তিনি তার ক্লাসগুলো নিতে পারতেন। এভাবে প্রায় 10 বছর এমি তার বাবার সাথে কাজ করেন। এ সময় তিনি গণিত নিয়ে নিরলস গবেষণা করতে লাগলেন। এরই মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। 1918 সালে যুদ্ধের অবসান হয়, কিন্তু এমির ভাগ্যের উন্নতি হয় না। বিশ্বযুদ্ধের পরে জার্মানির নারীরা ভোটাধিকার পেলেও পেশা নির্বাচনের অধিকার পেল না। জার্মানির একটি বিখ্যাত ইউনিভার্সিটি হল গটিনজেন ইউনিভার্সিটি। এই বিশ্ববিদ্যালয়ের দুজন বিখ্যাত গণিতবিদ ফেলিক্স ক্লেইন এবং ডেভিড হিলবার্ট, তারা এমি নোদারের কাজের সাথে পরিচিত ছিলেন। এই দুজন গণিতবিদ তখন Einstein এর আপেক্ষিকতাবাদ নিয়ে কাজ করছিলেন। তারা মনে করলেন এমি তাদের কাজে সাহায্য করতে পারবেন। এই ভেবে তারা এমিকে গটিনজেন বিশ্ববিদ্যালয়ে যোগ দেওয়ার আমন্ত্রণ জানালেন। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কেবল একজন নারী হওয়ার কারণে এমিকে বিশ্ববিদ্যালয়ে নিয়োগ দিতে অসম্মত হন। বিশ্ববিদ্যালয়ের এক প্রভাবশালী ফ্যাকাল্টি মেম্বার বলেন, এটা কি করে সম্ভব, একজন নারী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবেন? প্রথমে শিক্ষক, পরে অধ্যাপক, পরে বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য। আমাদের বীর সৈন্যরা যুদ্ধক্ষেত্র থেকে ফিরে এসে যদি দেখে তাদের শিক্ষক একজন নারী, তাহলে তারা কি ভাববেন? এমন বক্তব্যের তীব্র প্রতিবাদ করেন গণিতবিদ ডেভিড হিলবার্ট। তিনি বলেন, আমি মনে করি না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য প্রার্থীর লিঙ্গ কোনো বিতর্কের বিষয় হতে পারে। মনে রাখতে হবে আমরা একটি বিশ্ববিদ্যালয়ে আছি, শৌচাগারে নয়। গটিনজেন বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষকই এমির নিয়োগের বিরোধিতা করেছিলেন, কিন্তু ক্লেইন এবং হিলবার্টের একান্ত আগ্রহের কারণেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে নিয়োগ দিতে বাধ্য হয়েছিল। যদিও এ সময় তাকে তার চাকরির জন্য কোনো বেতন দেওয়া হতো না, তবুও এমির সান্ত্বনা ছিল এইটুকু, তিনি অন্তত তার নিজ নামে নিজ পরিচয়ে ক্লাস তো নিতে পারছেন।
3 বছর পরে তাকে বেতন দেওয়া শুরু হলো। এই বেতনও ছিল তার পুরুষ সহকর্মীর তুলনায় অনেক কম। এমি কিছুদিন রাশিয়ার বিখ্যাত মস্কো স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। এ সময় তিনি রাশিয়ার বিখ্যাত গণিতবিদ আলেকজান্দ্রভ, লেভ পন্ট্রিয়াজিন, নিকোলাই সেবোটারিয়ভের সাথে গবেষণা করেন। এরপর তিনি আবার জার্মানিতে ফিরে আসেন। 1933 সালের 30শে জানুয়ারি হিটলারের নেতৃত্বে নাৎসি বাহিনী জার্মান রাষ্ট্র ক্ষমতায় আসে। শুরু হয় ইহুদি নিধন। এমিকে চাকরি থেকে বহিষ্কার করা হয়। এমি শান্তভাবে তাঁর এই বহিষ্কার আদেশ গ্রহণ করেন। বিশ্ববিদ্যালয়ের চাকরি ছাড়লেও তিনি তার বাসায় শিক্ষার্থীদের গণিত পড়াতে লাগলেন। কিন্তু তবুও শেষ রক্ষা হলো না, তাকে জার্মানি ছাড়তে হলো। জার্মানি ছাড়ার পর এমি পাড়ি জমালেন যুক্তরাষ্ট্রে। হিটলারের নিবর্তনের ফলে এ সময় Einstein, হারমান ওয়েলের মতো আরও অনেক বিখ্যাত গণিতবিদ বিজ্ঞানী জার্মানি থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। এমি যোগ দেন আমেরিকার ব্রায়ান মর কলেজে। এটি নারীদের জন্য প্রতিষ্ঠিত একটি বেসরকারি কলেজ। এই কলেজেই এমি তার জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলো কাটান। এখানেই তিনি প্রথমবারের মতো পেয়েছিলেন স্বীকৃতি, সম্মান আর ভালোবাসা। কিন্তু এমির জীবনে এই সুখ বেশি দিন স্থায়ী হয়নি। মাত্র 2 বছরের মধ্যেই তিনি অসুস্থ হয়ে পড়েন। জরায়ুর ক্যান্সারে আক্রান্ত হয়ে অনেকটা আকস্মিকভাবেই 1935 সালের 14ই এপ্রিল মাত্র 53 বছর বয়সে মৃত্যুবরণ করেন এমি ন্যোদার। মৃত্যুর পরে তাঁর ইচ্ছা অনুযায়ী এমি নোদারের মরদেহ পুড়িয়ে এর ছাই ভস্ম ব্রায়ন মর কলেজের এম কেরি থমাস লাইব্রেরির সামনের পথে ছড়িয়ে দেওয়া হয়। এই মহান গণিতবিদের মৃত্যুর পরে বিখ্যাত বিজ্ঞানী Einstein লিখেছিলেন, এমি নোদার ছিলেন আমাদের সময়ের সবচেয়ে সৃজনশীল গণিতবিদদের একজন। গণিতের বিভিন্ন শাখায় এমি নোদার অসামান্য অবদান রেখেছেন। বিমূর্ত বীজগণিতে তাঁর অসাধারণ অবদানের জন্য তাঁকে বিমূর্ত বীজগণিতের জননী বলা হয়। তাঁর গবেষণা মূলত রিং থিওরি, ফিল্ড থিওরি এবং ইনভেরিয়েন্ট থিওরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাত্ত্বিক পদার্থবিদ্যায়ও রয়েছে তার যুগান্তকারী অবদান। এমি নোদারের জীবন সংগ্রাম এবং গণিতে তার অবদান তাঁকে ইতিহাসে অমর করে রেখেছে। তাঁর কাজ শুধু গণিতবিদদের জন্য নয়, বরং সকল মানুষের জন্য অনন্ত অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে চিরকাল।